উনিশশো একাত্তর সাল, ক্যালেন্ডারের পাতায় তখন ডিসেম্বর মাস।
এগিয়ে চলুন। ফায়ার! পজিশন নিন।
দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রাম তখন চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। শীতের শুরুতেই বাংলার দামাল ছেলেরা যেন আগুনের পরশমণি হয়ে জ্বলে উঠেছে সারা দেশে। আজ আমরা কথা বলবো উনিশশো একাত্তর সালের দোসরা ডিসেম্বর নিয়ে। আপাতদৃষ্টিতে মনে হতে পারে এটি যুদ্ধের সাধারণ একটি দিন, কিন্তু ইতিহাসের পাতায় এই দিনটি ছিল ঝড়ের আগের নিস্তব্ধতা ভাঙার দিন। আজকের এই দিনে কিভাবে মুক্তিযোদ্ধারা আখাউড়া থেকে খুলনা, Chittagong থেকে ঢাকা সর্বত্র পাকিস্তানি বাহিনীর ভিত কাঁপিয়ে দিয়েছিল, আন্তর্জাতিক অঙ্গনেও বা কি ঘটছিল এই দিনে, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে।
Move, keep advancing. Don't let them escape. Fire!
আজকের ভিডিওতে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে জানব দোসরা ডিসেম্বর উনিশশো একাত্তরের দিনলিপি। ডিসেম্বরের শুরু থেকে যুদ্ধের মোড় ঘুরতে শুরু করে, আর দোসরা ডিসেম্বর সবচাইতে বড় এবং তীব্র সম্মুখ যুদ্ধগুলোর একটি সংঘটিত হয় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায়।
Quick, keep moving.
Akhaura ছিল কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান।
Get down, cover the street. Clear.
এটি ছিল ঢাকা চট্টগ্রাম এবং সিলেট কুমিল্লা রেল যোগাযোগের অন্যতম জংশন। মুক্তিবাহিনী জানত, আখাউড়া দখল করতে পারলে ঢাকার সাথে পূর্বাঞ্চলে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন করে দেওয়া সম্ভব।
Move, keep advancing.
দোসরা ডিসেম্বর ভোর থেকেই আখাউড়া সেক্টরে তুমুল যুদ্ধ শুরু হয়।
Don't let them escape.
মুক্তিবাহিনী এবং ভারতীয় মিত্রবাহিনী যৌথভাবে পাকিস্তানি বাহিনীর উপর ত্রিমুখী আক্রমণ চালায়।
Fire!
পাকিস্তানি বাহিনী তাদের আজিমপুর রেলওয়ে স্টেশনের ঘাঁটি ছেড়ে পালাতে বাধ্য হয়, কিন্তু তারা সহজে হার মানেনি। তারা পুনরায় সংগঠিত হয়ে পাল্টা আক্রমণ বা কাউন্টার অ্যাটাক করে। শুরু হয় ভয়ঙ্কর গোলাগুলি। পাকিস্তানিরা এই যুদ্ধে তাদের ভারী আর্টিলারি এবং ট্যাঙ্ক ব্যবহার করতে শুরু করে, কিন্তু মুক্তিপাগল বাঙালির সাহসের কাছে সেই ট্যাঙ্কের গর্জনও ম্লান হয়ে যায়।
এগিয়ে চলুন। ফায়ার!
এই দিনের যুদ্ধের তীব্রতা এতটাই ছিল যে আখাউড়া এবং এর আশেপাশের এলাকা বারবার হাত বদল হতে থাকে।
পজিশন নিন। Quick, keep moving. Get down, cover the street.
Agartala শহর থেকেও এই যুদ্ধের আওয়াজ শোনা যাচ্ছিল।
Clear.
এটি ছিল পাকিস্তান সেনাবাহিনীর জন্য একটি বড় সতর্কবার্তা, তাদের সময় ফুরিয়ে আসছে। যখন সীমান্তে সম্মুখ যুদ্ধ চলছে, তখন ঢাকার বুকে কি হচ্ছিল? দোসরা ডিসেম্বর ঢাকার পরিস্থিতি ছিল থমথমে, কিন্তু ভেতরে ভেতরে আগ্নেয়গিরির মতো উত্তপ্ত। এই দিনে ঢাকার রামপুরা বিদ্যুৎ কেন্দ্র এবং চট্টগ্রামের পাঁচটি বিদ্যুৎ সাবস্টেশনে একযোগে হামলা চালায় দুর্ধর্ষ ক্র্যাক প্ল্যাটুনের গেরিলারা। রামপুরা বিদ্যুৎ কেন্দ্রে সফল বোমা হামলায় ঢাকার একাংশ অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়।
Quick, keep moving. Get down, cover the street.
এই অন্ধকার ছিল পাকিস্তানি বাহিনীর জন্য আতঙ্কের প্রতীক।
Clear.
এতদিন তারা মনে করত ঢাকা তাদের জন্য নিরাপদ দুর্গ, কিন্তু দোসরা ডিসেম্বরের এই হামলা প্রমাণ করে দিল যে বাংলার কোনো মাটি R দখলদারদের জন্য নিরাপদ নয়।
Move, keep advancing. Don't let them escape. Fire!
গেরিলাদের এই ঝটিকা আক্রমণে পাকিস্তানি আর্মি এবং তাদের দোসর রাজাকার আলবদররা মানসিকভাবে ভেঙে পড়তে শুরু করে। শহরের বিভিন্ন পেট্রোল পাম্পেও হামলা চালানো হয়। আন্তর্জাতিক মিডিয়া, বিশেষ করে বিবিসি এবং ভয়েস অফ আমেরিকা, গুরুত্বের সাথেই সংবাদ প্রচার করতে থাকে। বিশ্ববাসী জানতে পারে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা এখন আর কেবল রক্ষণাত্মক নয়, তারা এখন পূর্ণমাত্রায় আক্রমণাত্মক।
যুদ্ধের মাঠের পাশাপাশি দোসরা ডিসেম্বর কূটনৈতিক টেবিলেও ছিল উত্তেজনার পারদ।
এগিয়ে চলুন।
ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নয়াদিল্লিতে এক কংগ্রেসের সভায় দ্বিরর্থক কণ্ঠে ঘোষণা করেন, পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশ না ছাড়া পর্যন্ত শরণার্থীদের দেশের ফিরে যাওয়ার কোনো পরিবেশ তৈরি হবে না।
পজিশন নিন।
তার এই বক্তব্য ছিল বিশ্ব নেতাদের প্রতি একটি পরিষ্কার বার্তা, বাংলাদেশ স্বাধীন না হওয়া পর্যন্ত ভারত তার সমর্থন প্রত্যাহার করবে না। অন্যদিকে আন্তর্জাতিক পরাশক্তিগুলো নড়ে চড়ে বসে। যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রতিনিধি জর্জ বুশ সিনিয়র জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি যুদ্ধবিরতি প্রস্তাব উত্থাপনের চেষ্টা করেন। এই প্রস্তাবটি ছিল মূলত পাকিস্তানকে রক্ষা করার একটি কৌশল, কারণ যুদ্ধবিরতি হলে মুক্তিযোদ্ধারা তাদের অর্জিত অবস্থানগুলো হারাতে পারত এবং পাকিস্তান সেনাবাহিনী পুনরায় সংগঠিত হওয়ার সুযোগ পেত। কিন্তু সোভিয়েত ইউনিয়ন এবং ভারত এই ধরনের যুদ্ধবিরতি প্রস্তাবের তীব্র বিরোধিতা করে। বিশ্ব তখন স্নায়ুযুদ্ধের দুই মেরুতে বিভক্ত, আর বাংলাদেশ সেই রাজনীতির কেন্দ্রবিন্দু। দোসরা December Pakistani বাহিনীর Eastern কমান্ডের প্রধান General Niazi বুঝতে পারছিলেন যে পায়ের তলায় মাটি সরে যাচ্ছে, তাই তারা বেছে নেয় পোড়ামাটি নীতি।
Quick, keep moving. Get down, cover the street. Clear.
পরাজয় নিশ্চিত জেনে তারা আরও হিংস্র হয়ে ওঠে। দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে মফস্বল শহরগুলোতে তারা রাজাকার ও আলবদর বাহিনীকে লেলিয়ে নেয় সাধারণ মানুষের উপর। নির্বিচারে হত্যা, লুটতারাজ এবং অগ্নিসংযোগের মাধ্যমে তারা মানুষের মনোবল ভেঙে দিতে চেয়েছিল। কিন্তু দোসরা ডিসেম্বরের চিত্র বলে ভিন্ন কথা। সাধারণ মানুষ তখন আর ভয় গুটিয়েছিল না। গ্রামের সাধারণ কৃষক, জেলে, ছাত্র সবাই তখন মুক্তিযোদ্ধাকে সহায়তা করছে, কেউ তথ্য দিয়ে, কেউ খাবার দিয়ে, আবার কেউ সরাসরি অস্ত্র হাতে তুলে নিয়ে। পাকিস্তানি বাহিনীর নিষ্ঠুরতা বাঙালির স্বাধীনতার আকাঙ্ক্ষাকে দমনের বদলে আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। দোসরা ডিসেম্বর সন্ধ্যা ঘনিয়ে যখন রাত নামল, তখন বাংলাদেশের প্রতিটি প্রান্তে বারুদের গন্ধ।
এগিয়ে চলুন। পজিশন নিন।
কিন্তু এই গন্ধ ভয়ের নয়, এই গন্ধ ছিল আসন্ন বিজয়ের। মুক্তিযোদ্ধারা জানত আর মাত্র কয়েকটা দিন।
Quick, keep moving. Get down, cover the street.
Akhaura সীমান্তে তখনও গোলাগুলি চলছে, ঢাকার বুকে তখনও গেরিলা অপারেশনের আতঙ্ক, আর আন্তর্জাতিক মহলে তখনও চলছে স্নায়ুযুদ্ধ।
Clear.
ঠিক তার পরদিন অর্থাৎ তেসরা ডিসেম্বর পাকিস্তান ভারতের উপর বিমান হামলা চালিয়ে আনুষ্ঠানিকভাবে ভারতের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। কিন্তু তার প্রেক্ষাপট তৈরি হয়েছিল এই দোসরা ডিসেম্বরই। এই দিনটি ছিল সেই সন্ধিক্ষণ যখন গেরিলা যুদ্ধ পুরোদস্তুর সম্মুখ সমরের রূপ নিচ্ছিল। তাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে দোসরা ডিসেম্বর কেবল একটি তারিখ নয়, এটি হল সেই দিন যখন পাকিস্তানি হানাদার বাহিনী প্রথমবারের মতো স্পষ্টভাবে বুঝতে পেরেছিল যে এদেশে তাদের দিন শেষ হয়ে এসেছে।
Quick, keep moving. Get down, cover the street. Clear. Move, keep advancing.
বন্ধুরা, মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রতিটি দিনই এক একটি মহাকাব্য।
Don't let them escape.
দোসরা ডিসেম্বরের এই ঘটনা প্রবাহ আমাদের মনে করিয়ে দেয় আমাদের পূর্বসূরিদের ত্যাগের কথা।
Fire!
তাদের সেই অকুত ভয় সংগ্রামের কারণেই আজ আমরা একটি স্বাধীন ভূখণ্ডে দাঁড়িয়ে কথা বলতে পারছি। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যেন সবাই জানতে পারে আমাদের মুক্তিযুদ্ধের এই গৌরব উজ্জ্বল অধ্যায়টি। উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর কি ঘটেছিল তা নিয়ে আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং মনে প্রাণে ধারণ করুন, আজকের পর্বে আমরা আলোচনা করেছি উনিশশো একাত্তর সালের দোসরা ডিসেম্বরের মুক্তিযুদ্ধের ঘটনা প্রবাহ নিয়ে। আখাউড়া যুদ্ধ, ঢাকার গেরিলা অপারেশন এবং আন্তর্জাতিক রাজনীতির নানা দিক উঠে এসেছে এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।